মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বিধায়ক জড়িত বলেই কি রাজ্য পুলিশ দীর্ঘ সাত মাস ধরে সেই তদন্ত করে উঠতে পারেননি? কলকাতা হাইকোর্ট রাজ্য পুলিশের স্পেশাল ব্রাঞ্চ সিআইডিকেও তদন্তের নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই তদন্ত সাত মাস হলেও নামমাত্র এগোয়নি। যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল সেই তিনজনকে চার্জশিটে প্রমাণের অভাবে জামিন দিতে বাধ্য হয়েছে আদালত। বর্ধমানের খণ্ডঘোষের ঘটনা। বর্ধমানের খণ্ডঘোষের এক নাবালিকা সাত মাস ধরে নিখোঁজ। সিআইডি তদন্তের নির্দেশ দেওয়ার পরেও সাত মাস ধরে সেই নাবালিকার খোঁজ পাওয়া যায়নি। তাই এবার জাস্টিস জয় সেনগুপ্তের কড়া নির্দেশ, ওই মামলায় এবার থেকে সিবিআই তদন্ত করবে। নাবালিকাকে নিখোঁজ মামলায় শাসক দলের বিধায়ক জড়িত থাকার অভিযোগ উঠেছে। এই মামলার তদন্তে পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগও বারবার শোনা গিয়েছে। পুলিশের হাতে মামলা থাকাকালীন দুজন গ্রেপ্তার হয়েছিল, কিন্তু নব্বই দিনের মধ্যে চার্জশিট না দেওয়ার পরেই পরের দিনই তারা জামিন পেয়ে যায়। এরপর আদালতের পক্ষ থেকে পনেরোই জানুয়ারি সিআইডি তদন্তের নির্দেশ দেওয়া হয়। অভিযোগ ওঠে জামিন পেয়ে যাওয়া ওই দুজন স্থানীয় বিধায়কের অত্যন্ত ঘনিষ্ঠ। গোটা ঘটনায় শাসক দলের প্রভাবশালীদের হাত দেখছেন অভিযোগকারীরা। সিআইডি মামলা হাতে নেওয়ার পর থেকে এখনও পর্যন্ত কয়েকজনকে কেবল জিজ্ঞাসাবাদ করেছে, এর থেকে বেশি এগোতে পারেনি রাজ্যের সিআইডি। হাইকোর্টের জাস্টিস জয় সেনগুপ্তের পর্যবেক্ষণ, ওই নাবালিকাকে ভিন রাজ্যে বা অন্য দেশে পাচার করে দেওয়া হতে পারে বা করে দেওয়া হয়েছে হয়তো, সেটাও সিবিআই তদন্ত করে দেখবে, কারণ সিআইডির ক্ষমতা এর আগেও আমরা দেখেছি। তাই সিবিআইকে এই তদন্তের ভার আমরা তুলে দিলাম। আগামী তেরোই মার্চ এই মামলার পরবর্তী শুনানি হবে। তার আগে সিবিআই এই মামলার যাবতীয় দায়িত্ব বুঝে নেবে সিআইডির কাছ থেকে। সিআইডিও তার তথ্যের সমস্ত তথ্যপত্র তুলে দেবে সিবিআইকে। কার্যত শাসক দলের আরও এক বিধায়ক, খণ্ডঘোষ এলাকার আরও এক বিধায়ক যেন এবার আষ্টে পিষ্টে জড়িয়ে গেলেন। বিধায়কের দুই ঘনিষ্ঠ ব্যক্তি যারা গ্রেফতার হওয়ার পরে ছাড়া পেয়ে যান, তারপরেও সিআইডি উপযুক্ত তদন্ত করেননি, তদন্ত এগিয়ে নিয়ে যাননি। তাই এবার সিবিআইকে দায়িত্ব দিয়ে তদন্ত কমপ্লিট করতে চাইলেন কলকাতা হাইকোর্টের জাস্টিস জয় সেনগুপ্ত। কার্যতই চাপে পড়ে গেলেন শাসক দলের মমতা ঘনিষ্ঠ ওই বিধায়ক।